সমাজ এতটাই খারাপ হয়ে গেল যে শিক্ষা প্রতিষ্ঠানে বসতেছে মদের আড্ডা। ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের ষোলঘরিয়া এলাকায় শিল বিদ্যানিকেতনে ঘটনাটি ঘটেছে। জানা যায়, বিদ্যালয় ছুটি হওয়ার পর অনেক মানুষ এসে বিদ্যালয়ের মাঠে মদের আড্ডা বসায় এবং মদ খেয়ে তারা মাতলামি করে স্কুলের গেট, জানালা, দরজা ভেঙে দেয়, এমনকি বিদ্যালয়ের বাচ্চাদের টয়লেটগুলো নোংরা করে রাখে। মদ খেয়ে মাঠের মধ্যে রাখে প্লাস্টিকের গ্লাস, কাচের বোতল, ওগুলো রেখে চলে যায়। তারপর দিন যখন বিদ্যালয় শুরু হয় তখন শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের চোখে পড়ে এসব আবর্জনা। এসব আবর্জনা পরিষ্কার করতে হয় বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের। তাই শিল বিদ্যানিকেতনের শিক্ষিকা পুনম রায় জানায়, এসব মদের আড্ডার আবর্জনা দেখে বাচ্চাদের মনমানসিকতা দিনে দিনে পাল্টে যাচ্ছে। তাই পুনম রায় জানায়, এবার আমরা নিউজের মাধ্যমে তুলে ধরে এলাকাবাসীকে সতর্ক করে দিলাম। পরবর্তীতে আমাদের যদি আরো চোখে পড়ে তাহলে আমরা আইনের ব্যবস্থা নিতে বাধ্য হব বলে জানায় শিক্ষিকা পুনম রায়। আসুন বিস্তারিত দেখে নিই mhnewsindia চ্যানেলে। কি সমস্যা হয়েছে এখানে?
আমাদের আভ্যন্তরীণ তো কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের স্কুল ছুটি হওয়ার পরে যে তিনটা থেকে ছয়টা নাগাদ যে বাহিরে আমাদের বা স্কুল কম্পাউন্ডের মধ্যেই যে দারুর একটা আড্ডা বসে, ওটা দিয়ে আমাদের প্রচুর সমস্যা দেখা যাচ্ছে। আমাদের বাচ্চাগুলো যখন আসতেছে বা আমি আসতেছি তখন অনেকগুলো বোতল, কাচের বোতল এই যে গাছের সামনে ফুটিয়ে ফুটিয়ে রাখতেছে, তারপরে প্লাস্টিকের গ্লাস ফেলতেছে। ওইগুলো দেখে বাচ্চাদের মানসিকতাগুলো ভালো হচ্ছে না। ওরা আমাকে বলতেছে, গার্জেন কমপ্লেন করতেছে। আমি অনেকবার বললাম ওনাদের, ওই সময় আইসে কমসে কম পাঁচ ছয়বার বললাম, পঞ্চায়েতকেও জানাইলাম, এখানকার লোকাল পঞ্চায়েত নারায়ণ দাকে। তারপরে খাইয়ে দায়ে দরজাও ভাঙা, এত লোহার দরজাও ভেঙে একটু টেরা করে দিছে।
মানে মদ খেয়ে আবার এখানে অত্যাচারও করতেছে,
অত্যাচারও করতেছে, অনেকবার খুঁটিও ভাঙছে, তারও ভেঙে দিচ্ছে, ফিনিশিং তারগুলো। তারপরে আমাদের দরজা যে আছে বা জানলা আছে ওইগুলো আমরা বেঁধে রেখেছি, খুলতেও পারতেছি না, মানে ফিক্স বেঁধে রেখেছি যাতে ওরা ওই
আচ্ছা আচ্ছা, মানে এত আর কি মানে এখানে মাতালের অত্যাচার।
মাতালের অত্যাচার। আপনারা জানলার একটু দেখবেন, আমরা সব জানলাকে রশি দিয়ে বেঁধে রেখেছি, মানে যদি না রাখি তাহলে ওইটা ওরা খুলে টুলে ভিতরেও ঢুকতেছে। তো পানীয় জলের পানীয় জলে এসে করতেছে, টয়লেটগুলো নোংরা করতেছে। আর
আচ্ছা, এইখানে যে মানে এই যে মানে যারা যে মদের আড্ডা বসায় এখানে, তারা তো বাইরের থেকে আসে না মনে হয়, এলাকার এই সমস্ত এলাকারই হবে, আশেপাশের এলাকার।
এই সমস্ত এলাকারই লোকালই হয়। এখানে হাড়িয়া আর চুলে দারু এইগুলোই চলতেছে, আর এগুলোই বেশি চলতেছে। আর আমি অনেকবার বললাম, তো এখন আজকে আমি আপনাদের সহযোগিতায় আমি নিউজের মাদাতের মাধ্যমে মাধ্যমে বলতেছি, তাও যদি না শুধরায় তাহলে আমাকে আইনগত ব্যবস্থা করতে লাগবে। আমিও চাই না কারোর সাথে এসে করতে, আমরাও চাই যে শান্তিপূর্বক স্কুল ক্লাস করি, কিন্তু এইখানে যদি এইরকমই অত্যাচার চলে তাহলে আমাদের আইনগত ব্যবস্থা করতে লাগবে।
আপনার আপনি স্কুলের এখানে কি হন?
আমি এখানে স্কুলের টিচার ইনচার্জ আছি গত দশ বছর থেকে।
আচ্ছা, আপনার স্কুলটার নাম কি?
আমাদের স্কুলের নাম হলো শিলবিদ্যা নিকেতন।
এটা এলাকাটা কোন এলাকা এটা?
এটা ষোলোঘরিয়া পড়ে, আমাদের জিপি রাজাডাঙ্গা পড়তেছে।
এখানে কোন কত ক্লাস পর্যন্ত হয় এখানে বাচ্চাদের?
এখানে নার্সারি থেকে ক্লাস ফোর অবধি আছে টোটাল।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের mhnewsindia চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, mhnewsindia চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।